আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা অনেকে জানেন না যে প্রবাসে বা আরব গালফগুলাতে মসজিদে প্রচুর পরিমাণ মানুষ ইফতার করে। তো আজকে আমি দেখাবো কিভাবে তারা ইফতার করে মসজিদে। এখানে কোনো এমন না যে এরা সবাই গরিব বা আর্থিক অবস্থা দুর্বল, এমন না। প্রচুর পরিমাণের মানুষ আসে, আর্থিক অবস্থা ভালো হইলেও এটা একটা মজা, সুন্দর এনজয় করে। চলুন দেখাই আপনার। এই যে দেখেন, এটা হলো মসজিদ, এটা হলো ইফতার। এই যে দেখেন, আরো প্রচুর পরিমাণে মানুষ মানে আপনার নিয়ে রুমে চলে যায়, মানে আসরের পরে মাগরিব আগে দিয়ে দেয়। যারা নিয়ে যাওয়ার নিয়ে যায়, যারা এখানে বসে খাওয়ার বসে খায়। খুবই সুন্দর লাগে জিনিসটা। আমি তো ডিউটির কারণে বসতে পারি না, আসতে পারি না। এখন ইচ্ছা করলে যাইতে পারতাম, কিন্তু আমি রুমে অভ্যস্ত, আমার রুমে করতে ভালো লাগে। রুমে ওদেরকে বলছি আমার জন্য ইফতারি রাখতে, তা আমার মোটামুটি রুমে গেলে খাওয়া হবে, এই জন্য আমি এখানে যাই না। আর ওখানে আমার জন্য একটা অসুবিধা, সেটা হলো ওখানে অনেক সময় এমন এমন ইফতারি দেয় ভালো, কিন্তু আমি খেতে পারি না। আমি একটু গ্রাম্য মানুষ, ওই বুট মুড়ি এগুলো হলে ভালো লাগে। এই যে দেখেন, this is প্রবাস, this is প্রবাস। ইফতার চলতেছে ডিউটি স্থানে। এরা সবাই কার ওয়াশের কাজ করে, এখানে মাইক্রোগুলা ক্লিন করে এরা। এই যে দেখেন, মদিনা জাহিদকে সাজানো হয়েছে Ramadan Kareem উপলক্ষে। এটা হলো World Trade Center, Crystal Hotel, NMC hospital ছোটটা, বড়টা জানি না। এটা হলো Etisalat building, mobile SIM company. আমি ছুটি পাইতেছি না, একদিন না হলে বাংলাদেশিরা কিভাবে ইফতার বিক্রি করে সেটা নিয়ে একটা ভিডিও করতাম। কেননা এখানে প্রচুর পরিমাণে মানে বাংলাদেশি হোটেলগুলোতে বেচা কিনা ধুমধাম, সব মানে যারা ওয়ার্কার বাংলাদেশি যারা আছে সবাই সময় বাঁচানোর জন্য রুমে সবাই করে না, এখান থেকে কিনে নিয়ে যায়। প্যাকেজে আছে, নন প্যাকেজে আছে, বিভিন্ন রকমের আইটেম আছে। বিরিয়ানি হতে শুরু করে পেঁয়াজি, আলু চপ, যা ওগুলো তো বাংলাদেশি পণ্য সব আছে। একদিন যদি চান্স পাই একদিন অবশ্যই দেখাবো।
এগুলো আমাদের ইফতার। এটা কি? এটা কি লাল? এটা কি?
এটা হচ্ছে লাচ্ছি।
কাতলাঞ্জা বাঘ।
এটা হলো দুধ দেখি।
What lunch?
দুধ দিয়ে কি চলে? দুধ দিয়ে কলা দি। এটা হলো বুট মুড়ি, ফল।
এটা হচ্ছে লাচ্ছি। এটা হচ্ছে কাঁচরা আবর্জনা।
এটা হলো আমার জন্য।
আর এটা হচ্ছে ফকিন্নি দেখা।
এটা হলো কুমিল্লার ফকির ইতর। মা সুন্দর লাগে তো। এই হলো অবস্থা।